বাপি বাপি কি কারণে আসে নাই হয়তো আমি
একটু ত্রুটি আছে, আমরা নেক্সট টাইম বাইরে ফোন দিয়া কই নাই। তার কারণ হচ্ছে আমার সাহায্য অসুস্থ,
অনুষ্ঠানটা করতে পারুম কিনা, মেয়ে যে অবস্থা হয়ে জায়গা। আচ্ছা দেখছেন আরিফের কারণে আর সাবিনুর কোনো অনুষ্ঠান এই নাই, গায়ে হলুদ থেকে একেবারে আমরা ভাবি বাড়িতে যাওয়ার থেকে কোনো বলতেছে বাবা এটা কি, আমি বললাম তোর মার বাসর ঘর।
মাজার সদস্য
হ্যাঁ, তার ফুফুরা মাজার সাজাইছে, ঠিক আছে। তা না মাজার না, এটা হলো বাসর ঘর, ঠিক আছে।
ওটা বিচারে
এই সারাদি আমি একটা কালা বাস
তোমার মারতে হোক বোকা। ও ভাই মারতে এসে থাক ভাই, পচা ভাই বোঝে না, কিছু বোঝে না ভাই।
মানে মারে থাক থাক থাক। এই যে সারাদি, ও তাকাও তাকাও ক্যামেরা দিকে তাকাও, ওই যে ক্যামেরা, ওই যে মোবাইল। হ্যাঁ।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনার দোয়া বরকতে ভালোই আছি। তাহলে আজকে আসলাম, বাড়িতে কেউই নাই, শারমিন ছিল স্বাস্থ্য বোন, শারমিন আজকে কিছুক্ষণ আগে গেল। তাই অনেক অনুষ্ঠান বলতে অনেক ঝামেলা, অনেক কিছুই হয় আমাদের ছোটোখাটো অনুষ্ঠান। তাই এই অনুষ্ঠানে কিছু মানুষ না আসাতে, যাও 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 তো দাদির কাছে যাও। যাই কথা বলতে চেয়েছিলাম, আবার এই অনুষ্ঠান হলো কিছু মানুষ না আসাতে আমার একটু ক্ষতি হয়েছে, মানে ভালো ক্ষতি বলতে কি যে আমার আত্মীয় স্বজন তো আসেই নাই, আমার আপনার ভাবিরও কিছু আত্মীয় স্বজন আসে নাই। আমরা খাবার হলো একটু বেশি পরিমাণ নষ্ট হয়ে গেছে গা। তো নষ্ট বলতে কি হয়তো আমরা খাবারের জন্য রাখা হয়েছিল, যাই খাচ্ছিলাম ওইভাবে আমার খাবার নিয়ে একটা ঝামেলা চলে গেছে গা, ঠিক আছে। আমরা এদিকে কথাবার্তা কইতে আছি, ওই সেদিন হয়তো কিছু খাবার যে যার মতো নিয়ে গেছে। এই কথাগুলো শেয়ার করার কারণ, একটা অনুষ্ঠান করলে ওই বাড়িতে কমসে কম 3-4টা দিন যে ওই খাবারই হয়ে যায়, যে খাবার থাকে, কিন্তু আমাদের বাড়িতে ছিল না। হয়তো শারমিনরে দেখছেন, মায়েরে দেখছেন, সবাই দেখছেন যে তারা কি পরের দিন থেকে রাতে থেকে কি খাইছে
কি মা, কি মা।
কি খাইছে, এগুলো এই কারণে শেয়ার করলাম। আর বাপি বাপি কি কারণে আসে নাই হয়তো আমি ওইভাবে জানি না, কিন্তু আমরা বাপির দাওয়াত দিছি। বাপি ধরেন আসার কথা ছিল, লাস্ট পর্যন্ত শেষবার যখন দু একদিন সময় যায় তখন আমি জিজ্ঞাসা কিরে, আমার প্রথম বললো কি, তিশা বললো কি যে সে এতদিন আগে যাইব না, সপ্তাহে আগে গেলে সমস্যা যাবো গা, তো ঈদে অনুষ্ঠানে 2 দিন আগে যাবো, 2 দিন আগে যাবো। তাই 2 দিন হয়ে যায় তাহলে আসে না, তখন আবার বলতেছে যে না।
তারপর হচ্ছে আমাদেরও একটু ত্রুটি আছে, আমরা নেক্সট টাইম বাইরে ফোন দেওয়া কই নাই। তার কারণ হচ্ছে আমার শাশুড়ি অসুস্থ ছিল, মানে ওটা মাথায় নেই নাই যে বাইরে আবার একটা ফোন দেই আসতে বলি, ওটা আমাদের করা হয় না এটা।
হ্যাঁ আমরা পরে
আর যতটুকু জানি ভাইয়ের রাগ বা অভিমান করে থাকে নাই, মানে তার বিজনেসের কাজের জন্যই থাকছে, নয়তো আসতো, এতটুকুই আমি জানি।
হ্যাঁ এই নাও, এই নাও সাজা দিই। যাই হোক, সে পরবর্তী পরে আমাদের সাথে আমরা একটা যোগাযোগ করা উচিত ছিল, আর উচিত মানে ওই টাইমে অনুষ্ঠানই হয় কি না তা হয়তো আমরা ওরকমভাবে
দাও তো, দাও তো, এই যে এগুলো দাও তো, দাও তো, এই যে, এই যে, এই আল্লাহ, হাতে লাগে লাগে থাকে কেমন? হ্যাঁ,
হ্যাঁ লাগে হেন্দা দূর পারে, হেন্দা হেন্দা দূর পারে
আশ্চর্য। এসব
উড়ালে দিবে
থাকে দেন, আমি কইতেছি কি রে, দেখ হ্যাঁ কি অবস্থা এমন কে, এ যাই না, আমি কি রে নামে না গাছের থেকে চিতা দিচ্ছে নাক দা পানি আইতি তাকে পৌঁছাবে।
হেন্দে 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 দূর দেয়। পানি ডাইরেক্ট হয়ে গেছে না সবাই।
কি খুশি হলো, কি খুশি হলো, হাতের লাগে থাকে কেমন কেমন
আমাদের ওই যে একটা ই করছিলাম দিকে হেন্দা হেন্দা দূর পারে, কি হেন্দা দূর পারে কি ঠিক আছে, হেন্দা দূর পারে
হ্যাঁ
এখান থেকে হেন্দা পড়া হাতে থেকে হাতে লেগেছে ডাইরেক্ট।
হ্যাঁ দেন যায়, আমি কই কি রে
হ্যাঁ
জাদু জাদু কতক্ষণ ভিডিওটা।
জাদু যাই হোক, হয়তো জানি না কোন জায়গা জানি ইয়ের বাপির সাথে আমরা ওরকম ভাবে যোগাযোগ পরে করতে পারিনি, কারণ কি মেয়ে অসুস্থ কারণে যে অনুষ্ঠানটা কি হয় না হয়, মানে শেষ পর্যন্ত যে অনুষ্ঠানটা করতে পারুম কি না, মেয়ে যে অবস্থা হয়ে জায়গা, আচ্ছা ঘন্টা আধা ঘন্টা ভালো থাকলেও আবার মানে কেমন জানি লাগে, ঠিক আছে। তখন আমরা মানে অনুষ্ঠান সব কিছু করে লাইছি, তারপর আবার কারে কারে কে আসলো না আসলো যোগাযোগ করুন, ওরকম ধরনের মন মানসিকতা ছিল না যে আদৌ কি অনুষ্ঠানটা হবে কি না, শেষ পর্যন্ত করতে পারবো কি না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি অনুষ্ঠানটা উঠাইতে পারছি। আর বাপি আসে নাই, যাই বাপি আসে নাই, আবার ইয়েও আসে নাই। আরিফ যারা লাস্ট পর্যায়ে আসছে সেও কাজে ব্যস্ত হয়ে গেছিল গা, ঠিক আছে, জানি না কি কাজে ব্যস্ত ছিল। তো এই কারণে ইয়া কিন্তু সাবিনুর কিন্তু জানেন দেখছেন আরিফের কারণে আর সাবিনুর কোনো অনুষ্ঠান এই নাই, গায়ে হলুদ থেকে একেবারে আমরা ভাবির বাড়িতে যাওয়ার থেকে কোনো ইয়ে কিন্তু ছিল না, ঠিক আছে। সে কি কারণে জানি না, আমি বলছি যে আরিফ আসে না কে, বললো যে আসতেছে, ঠিক আছে আপনারা যান আসতেছে। এত মধ্যে ছিলাম, পরে আসার পরে গেলো আইলো না কে, আরিফ গেল না কে লিগা, পরে কয় আমি জানি না, আমি জিগাইতে আলো না কে লিগা, ঠিক আছে। পরে আরিফকে ফোন দিলাম যে আরিফ
আসতে বাবা আসতে
আরিফ তুমি কি কারণে আসলো না? পরে বলো না গাড়ির সমস্যা ছিল এই কারণে আসে না। তাই অনুষ্ঠান তো কালকার দিনেই শেষ, তাই মন চাইলে আইসো, আর যদি মনে করো না তোমার দরকার নাই ভাই বারাদারের আর অনুষ্ঠান যদি শুধু আমি করছি, আমি বিপদে পড়ছি, তো পরে না পরে আসছে আরিফ ভাই আসছে, আসছে বলছে যে ভাই আমি জানেন আমার কাজের জায়গায় আমি আপনি থাকলে হয়তো বুঝতে পারতেন, এরকম কথা বলছে। যাই হোক যত কিছু কাছাকাছি কাছাকাছি এই জন্য আমি ওরে একটু বলছি যে মানে এইভাবে বলছি, বাপি তো ধরেন অনেক দূরে থাকে, সে তো আই যাইতে পারবো এরকম কোনো ইয়ে নাই, সেরকম কোনো লাইন নেই।
আসতে
তাই সর্বশেষে এই কথাগুলো শেয়ার করার কারণ সাবিনুরও মনে কষ্ট, অনুষ্ঠানে মানে সে ওরকমভাবে আনন্দ করতে পারে নাই, আর আমরাই করছি বোনেরা ভাগ্নি নিয়ে মোটামুটি ভালোই আনন্দ হয়েছে। আর সাবিনুর আমাদের পাশাপাশি থেকে এড়াই এড়াই রাখছে, এড়াই এড়াই চলছে। তার ভিতরে হয়তো মনে হয়তো খারাপ লাগছে যে আরিফ যদি থাকতো তাহলে হয়তো আনন্দ করতো, ঠিক আছে। আরিফ হয়তো কাজে ব্যস্ত ছিল দেখে এরকমভাবে আসতে পারে নাই। তাই আপনার আমার মেয়েটা সুস্থ আছে, মেয়েটা অনেক দুষ্টামি করলো দেখলেন, ঠিক আছে। আর হাসির কথা হলো কি, আজকে পরশু দিন কিন্তু সাবাত কিন্তু নানির লাগে গেছিল না, লাগে গেছিল না, হ্যাঁ হ্যাঁ দেখ
এইটা কি আনছো? মালটা নিয়েছো?
রান্না কেনা দিছো তুমি, হেই নিয়েছো না, মানে খায় নাই
মা খাইছে না,
না, ওরা কি ফলকা নিয়েছিল
আনতে পারে,
আমি তো দিই নাই।
আমি করতে পারি না, আনছে মনে হয়।
এই সবাই এদিকে আয়, সবাই মানে আইসা এদিকে আসো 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 আসো, ভিডিওতে আসো।
আল্লাহ রে,
সবাই আইসা বলতেছে যে বাবা এটা কি, ঠিক আছে, মানে বাসর লাগাই নিয়েছিল না, মানে বলতেছে বাবা এটা কি, আমি বললাম তোমার মার বাসর ঘর। আমার মা এটা দিকে মা এটা কি, তুমি কি কইছিল? হ্যাঁ হ্যাঁ, তার ফুফুরা মাজার সাজাইছে, ঠিক আছে।
মাজার
তা না, মাজার না, এটা হলো বাসর ঘর, ঠিক আছে না? তুমি বলছো না? হ্যাঁ, এটা কি ঘর? এটা কিসের ঘর? এটা তোমার?
আঙ্গু ঘর।
তোমার বাসর ঘর? আচ্ছা।
দিব না। হ্যাঁ, কি লাগবে?
আর সবাই যাওয়ার পরে হয়তো শুধু শারমিন ছিল, শারমিন দুদিন থেকে গেল। থাকার পরে আজকে গেছে গা।
ওটার ডাইনা দেন হেলে খাইবো।
জানে গাড়িগুলো।
আচ্ছা না ভাই, আমি আনি।
হ্যাঁ, কে দেবো মা?
চোখ কোনা লেগেছে গো, দেখছেন? আসো আসো, এখানে আসো।
আসো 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 আসো, ঘুরে আসো। নাও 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 নাও।
চোখ গেছে গা কই দেখছো? এখানে রাতে নিয়ে খেলবো।
তো যাক, ভাই বোন সব এক জায়গায় আসলে হইলে মানে খুবই আনন্দ হয়। আর আনন্দের ভেতরেই আবার অনেক সময় অনেক কষ্ট কিছু থাকে যায়। তো আমার এই অনুষ্ঠানটায় এমন কিছু কষ্টের কিছু স্মৃতির হয়েছে আর হয় মানে থাকবে, তা মানে জানি না কতকাল পর্যন্ত থাকে, আল্লাহ জানে, বাকিটা আল্লাহর ইচ্ছা। যে কিছু কিছু স্মৃতি মানে কিছু কিছু কষ্টের কথা বলা যায় না, ঠিক আছে, ওইগুলো।
শুরু করলাম কত আনন্দ নিয়ে না,
হ্যাঁ, অনেক আনন্দ নিয়ে অনুষ্ঠানটা শুরু করেছিলাম, লাস্ট পর্যন্ত আনন্দ আনন্দ থাকে নাই, ঠিক আছে। আনন্দ মানে অনেক ধরনের রূপ নিয়েই আনন্দটা নষ্ট হয়েছে, ঠিক আছে। তো জানি না ভালো ভালো মন্দ যদিও কতদিন এরকম অবস্থা থাকে। আর আমাদের ভিডিও যারা দেখেন প্রতিনিয়ত, তারা তো অনেকেই অনেক ভালো ভালো মন্দ কমেন্ট করেন, ভালো মন্দ কথাবার্তা বলেন, ঠিক আছে। জানি না কতটুকু ভালো করছি অনুষ্ঠানটা কইরা, কতটুকু খারাপ করছি। আর এই অনুষ্ঠানটা করণে হয়তো অনেকে অনেক কথা বলছে, তাও ওরকমভাবে কারোর কথা কানে দিই নেই, কারণ আপনার সব কিছু আপনার ভাবির দিকে তাকাইয়া, ঠিক আছে। যে যাই আপনার ভাবি আমার মেয়ের আশাটা পুরো হোক। মেয়েটা কিন্তু এখন যে সুস্থ, ঠিক আছে, মেয়েরা এখন যে সুস্থ, ঠিক আছে, কিন্তু এই সুস্থ যদি আরো
বিছানায় বিছানায় ওই পানি ভিজা,
আল্লাহ পানি পড়বো বাবা,
ওই দেখো গালা ভিজা লেলো দেখো।
আর কথা বলা যাবে না, ছেলে লোক কান্নাকাটি করবো।
শাহজাদি ভালো না মা, লক্ষ্মী মা।
খাইবে না, এটা খাইবে না, এই যে নিয়ে গেল সাহায্য, কিন্তু সাহায্য নিয়ে যাবে।
দেখ লাগে আসেনি।
আসো আসো এদিকে আসো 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 আসো।
এটা কার? এটা কার? তুই কই থেকে আনছো? দাদি তো।
এটা কি, এটা কি কও
এটা কি?
কও, এটা না মালটা, এটা মালটা,
মাত্তা মাত্তা
মালটা।
দাও বোনের একটু দাও, বোনে খেলুক, তারপর তোমার দিয়ে দিব। না।